শাখা থাকছে 10.5 থেকে 11,000 টাকা থেকে শুরু, পলা থাকছে মাত্র 8,999 টাকা থেকে, নোয়া থাকছে মাত্র 4,000 5,000 টাকা থেকে এরকম থেকে শুরু পাচ্ছেন, এবং সকেট চুড়ি পেয়ে যাচ্ছে 9-10 হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। সোনার দাম যেভাবে এতটা বেড়ে গেছে, একদম কম মেকিং চার্জেসে দিচ্ছি যাতে সবাই অল্প হলেও সোনাটা বাড়িতে নিয়ে যেতে পারে।
দাদা, Rakshit & Co জুয়েলার্সে শুনলাম নাকি ধনতেরাসের দারুণ অফারে 1000 টাকা কমে সোনার গয়না পাওয়া যাচ্ছে, সাথে নাকি এবার 55% সোনার মজুরিতে ছাড়।
একদমই ঠিক শুনেছেন দাদা, সোনার দামে 1000 টাকা ছাড় এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
দাদা, এরকম মাথা ঘুরে যাওয়া অফার কিভাবে?
এই অফারটা শুধুমাত্র Rakshit & Co জুয়েলার্সই দিতে পারবে। সোনার দাম যেভাবে এতটা বেড়ে গেছে, আমাদের কাস্টমারদের কথা মাথায় রেখে একদম কম মেকিং চার্জেসে দিচ্ছি যাতে সবাই অল্প হলেও সোনাটা বাড়িতে নিয়ে যেতে পারে। আজকের ভিডিওতে প্রচুর কালেকশন দেখাবো। আজকের ভিডিওতে কি কি থাকছে একবার বলে দিই। পলা থাকছে মাত্র 8,999 টাকা থেকে শুরু, শাখা থাকছে আনুমানিক 10.5 থেকে 11,000 টাকা থেকে শুরু, নোয়া থাকছে মাত্র 4,000 5,000 টাকা থেকে এরকম থেকে শুরু পাচ্ছেন, এবং সকেট চুড়ি পেয়ে যাচ্ছে 9-10 হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তো প্রথমে শুরু করি পলার কালেকশন দিয়ে। পলা যেমনই বললাম 8,999 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন পলাগুলো দেখুন, রাজকোট পলা অনেকটা চওড়া পাতের মধ্যে পেয়ে যাচ্ছে এবং সব রকম সাইজে অ্যাভেলেবেল আছে।
হুম
সামনে ধনতেরাস, আপনারা সবাই জানেন ধনতেরাস উপলক্ষে আমরা প্রচুর স্টক এনেছি। একদম হালকা সোনা, দেখতে ভারী গহনা আমাদের কাছে পাবেন। থেকে বড় অফার এবার আমরা দিয়েছি, মানে দাদা যেমন বললেন পুরো মাথা ঘুরে যাওয়ার অফার। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন এবং অনেকটা চওড়ার মধ্যে,
হুম এবং হলমার্ক HUID করাই রয়েছে সবকটা।
সব হলমার্ক HUID করাই রয়েছে এবং শুরু হয়ে যাচ্ছে মাত্র 8,999 টাকা থেকে। এরপর চলে আসি একটু পাতের পলা। দেখুন এগুলো মোটামুটি ওয়েট থেকে 1 গ্রাম 200, 1.5 গ্রাম, 2 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ, মাত্র 1 গ্রাম 200।
আনুমানিক দাম পড়ে যাচ্ছে 15,000, 20,000, 25,000 টাকা থেকে আনুমানিক এখন দাম পড়ে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো পরপর দেখাই। এটা একটা সরুর মধ্যে আছে।
বাহ, এটা খুব সুন্দর ডিজাইন,
এইটা দেখুন একটা পাতের মধ্যে সাইডে একটু বরফির কাজ করা, প্রচুর ডিজাইন, পাতের পলা প্রচুর ডিজাইন আছে। দেখুন প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন এবং একদম লাইট ওয়েটে প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন।
অসাধারণ,
আর একটা নতুন কালেকশন দেখাই আমাদের, এগুলো একদম স্লিকের মধ্যে এসছে, একদম ডিজাইন করে একদম স্লিকের মধ্যে মাত্র 1 গ্রাম, 1 গ্রাম করে এই জোড়ার ওয়েট থাকছে।
একেবারে ইউনিক।
দেখুন হ্যাঁ, জোড়া 1 গ্রাম।
জোড়া পেয়ারে পাচ্ছেন আপনারা। বাহ।
দেখুন মানে কি সুন্দর, একদম লাইট ওয়েটে করা এবং খুব স্লিকের মধ্যে, আর খুব এলিগেন্ট লাগবে হাতে পরলে। চলে আসে কিছু পেস্টিং পলা। পেস্টিং পলা শুরু হয়ে যাচ্ছে মাত্র 800 মিলি, 900 মিলি, 1 গ্রাম থেকে এখন শুরু হয়ে যাচ্ছে জোড়া। এগুলো 1 গ্রামের কমের মধ্যেই হয়ে যায়।
হুম
প্রচুর কালেকশন আছে, ডিজাইনগুলো শুধু দেখেন। এটা মোটামুটি আছে আনুমানিক ওই 700 মিলি, 750 মিলি।
হুম
মুখ পলা মোটামুটি 3 গ্রাম, 3.5 গ্রাম থেকে পিস পেয়ে যাবেন।
আচ্ছা।
জোড়া নিতে গেলে মোটামুটি 6-7 গ্রামে পেয়ে যাচ্ছে। ডিজাইনগুলো সব দেখুন।
হুম
এরপর চলে আসি ডিজাইন পলা। ডিজাইন পলা আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 3-4 গ্রাম থেকে। মাত্র 3-4 গ্রাম থেকে আমাদের কাছে ডিজাইন পলা শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা,
দেখুন কালেকশন গুলো আমি শুধু দেখাই।
বাহ।
দেখুন প্রত্যেকটা নতুন নতুন কালেকশন। মাছ ময়ূর, দেখুন ময়ূর মানে মানুষের, বাঙালির, মানুষের বলতে ভুল বলবো, বাঙালির খুব পছন্দের একটা ডিজাইন মাছ এবং ময়ূর।
হুম, ময়ূরের মধ্যে রয়েছে,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, পাতের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা এবং কাটিং পিস দিয়ে করা।
খুব সুন্দর ডিজাইন রয়েছে।
দেখুন প্রচুর নতুনত্ব কালেকশন পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালেকশন আমি দেখাচ্ছি, এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 3-4 গ্রাম থেকে। দাম অনুযায়ী যদি যান মাত্র 45 থেকে 50 হাজার টাকা থেকে শুরু, 45-50 হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা,
এইটা একটা দেখাই, ময়ূরের মধ্যে পুরো ভরাট কাজ, ওয়েট হচ্ছে মাত্র 7 গ্রাম 610।
খুব সুন্দর কাজ করা রয়েছে,
হ্যাঁ, আনুমানিক 90,000 টাকা থেকে শুরু। আরো কিছু ডিজাইন দেখাই পলার মধ্যে। দেখুন এই ডিজাইনগুলো শুধু দেখুন, মাছ, ময়ূর, প্রজাপতি সব রকমই আমাদের কাছে পাবেন। এই দেখুন মাছ, মাছ, ময়ূর, প্রজাপতি বাঙালির তো প্রিয়।
আর বাঙালি যেরকম পছন্দ করে একদম।
মানে শাখা যদি একটা ভালো বাজার থাকে, 4-5 গ্রাম বাজার থেকে আগেই বলে এসে দাদা মাছ ময়ূর দেখান, এই জন্য মাছ ময়ূরের কালেকশন প্রচুর থাকে। চলে আসি শাখা। শাখা যেমনই বললাম 10-11 হাজার টাকা থেকে শুরু। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এগুলো রাজকোট শাখা, আনুমানিক ওই 10-11 হাজার টাকা থেকে শুরু। দেখুন প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন, একদম লাইট ওয়েটে।
হুম,
এরপর এই যে এগুলো দেখছেন পাতের মধ্যে ছিলে কাটা, মোটামুটি 1 গ্রাম 1.5 গ্রাম থেকে এগুলো পেয়ে যাবেন, 1 গ্রাম 1.5 গ্রাম থেকে এগুলো পেয়ে যাবেন। দেখুন সিল্কের মধ্যে।
সুন্দর, দারুণ।
এরপর চলে আসি কিছু হাঙর মুখ। হাঙর মুখ শাখা দেখাই, একদম লাইট ওয়েটে শুরু হয়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম। হাঙর মুখ শাখার একটা জিনিসটা বলি, দেখুন শাখার নিজস্ব সুন্দর ডিজাইন আছে এবং তার সাথে পাতের ছেলাটা দেখুন, মানে হাতে পড়লে একদম লাইট ওয়েটে খুব সুন্দর লাগবে আর কি।
হুম,
দেখুন এছাড়া প্রচুর ছেলা পাটার ডিজাইন প্রচুর আছে, ডিজাইনগুলো শুধু দেখে নি। চলে যায় একটু চওড়া পাতের মধ্যে, দেখুন চওড়া পাতের মধ্যে এগুলো আনুমানিক ওজন পড়ে যাচ্ছে 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, 3.5 গ্রাম থেকে ভরাট কাজ। এছাড়া আরো অনেক কালেকশন পেয়ে যাবেন, শুধু কয়েকটাই আমি দেখাচ্ছি। এবার চলে আসি ডিজাইন শাখা। ডিজাইন শাখা সবাই জানেন যে মিনিমাম 3-4 গ্রাম লাগে একটা ডিজাইন শাখা করার জন্য, কিন্তু না, আমরা এনেছি মাত্র 1 গ্রাম থেকে ডিজাইন শাখা। দেখুন লাভ ডিজাইন আছে, বরফির ডিজাইন আছে, সব রকম ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেওয়া আছে। শুরু হয়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম, 1 গ্রাম 100, 200, 1.5 গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন, যে সাইজ অনুযায়ী ওটা।
বাহ, হুম,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন এবং শাখার তো নিজস্ব একটা সৌন্দর্য আছে এবং তার সাথে সোনার যে কাজটা তাতে আরো সুন্দর করে দিয়েছে শাখার ডিজাইনগুলোকে। দেখুন মাত্র 1 গ্রাম 1.5 গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন। এরপর চলে আসি ডিজাইন কিছু ভারীর মধ্যে। দেখুন এইটা একটা দেখাই, 7 গ্রাম 240 মিনাকারির মধ্যে, দেখুন কি অপূর্ব লাগছে।
বাহ, অসাধারণ,
এছাড়া আরো প্রচুর ডিজাইন আছে। তো ম্যাডাম যেমন দেখাচ্ছেন এগুলো আনুমানিক ওয়েট হয়ে যাচ্ছে 5 গ্রাম, 6 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রাম, আনুমানিক এরকম ওয়েট হয়ে যাচ্ছে।
খুব সুন্দর,
এছাড়া আপনার সোনার দামে 1000 টাকা ছাড় পাচ্ছে, making charges flat 55% discount. সব থেকে বড় অফার, একদম কম making charges, reasonable making charges এবং সব থেকে কম সোনার দামে কিনতে হলে অতি অবশ্যই আসতে হবে Rakshit & Co Jewellers বউবাজারে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, মাছের ডিজাইন, ময়ূরের ডিজাইন, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং সবকটাই মেন হচ্ছে লাইট ওয়েট।
বাহ, অসাধারণ, অসাধারণ,
এখন সোনার দাম যেভাবে বেড়ে যাচ্ছে সবাই চায় লাইট ওয়েটে, কতটা লাইট ওয়েটে যতটা ভরাট ডিজাইন হয় আর কি। তাই জন্য সবার কথা মাথায় রেখে আমরা যতটা পেরেছি লাইট ওয়েটে এনেছি। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, অপূর্ব অপূর্ব এক একটা ডিজাইন। আশা করি ভিডিওতে খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে এবং আমি সবসময় কাস্টমারদের রিকোয়েস্ট করি যাতে আপনার শোরুমে একবার হলেও ভিজিট করবেন। শোরুম ভিজিট করলে আমরা পারি যে মনের মতন কালেকশন আপনাদের প্রোভাইড করার জন্য এবং কালেকশনটা প্রচুর দেখাতে পারি।
একদম। মানে একটা ভিডিওতে এটাও খুব সুন্দর, অসাধারণ।
যেমন দাদা বললেন একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়, আমি সবসময় চাইবো আপনার শোরুম ভিজিট করুন। এবং যেই মুখ শাখা যেগুলো দেখছেন এগুলো ওয়েট হচ্ছে মোটামুটি এক পিস যদি নেন 5 গ্রাম 5.5 গ্রাম আনুমানিক ওয়েট পড়ছে।
খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে
শোরুমের নাম আর অ্যাড্রেসটা আমি একবার বলে দিই। শোরুমের নামটা হচ্ছে Rakshit & Co Jewellers, আপনাদের সবার প্রিয়। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। আমাদের কোনো শাখা নেই, we have no branch. Address বুঝতে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট একবার যোগাযোগ করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। এবং যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না, অনেক দূরে থাকে, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। যতক্ষণ না আপনি কোরিয়ারটা রিসিভ করছেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকছে, আপনি নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। এবার চলে আসি কিছু চুর শাখাতে। দেখুন এই যে চুর শাখার ডিজাইনগুলো দেখছেন, এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 3.5 গ্রাম। মাত্র 3.5 গ্রামে এত চওড়া ডিজাইনের শাখাগুলো পেয়ে যাচ্ছে, অনেকটা চওড়া। এটা দেখছেন, এটা মোটামুটি 5 গ্রামে হয়ে যাবে, 5 গ্রাম 5.5 গ্রামে হয়ে যাবে।
এবং মুখ
খুব সুন্দর হাতি মুখ দেওয়া এবং তিনটে চ্যানেলের পাত করা, তিনটে চ্যানেলের পাত করা। এখানেও আরো কিছু ডিজাইন আছে, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন এবং প্রত্যেকটা লাইট ওয়েট এবং ইউনিক ইউনিক ট্রেডিশনাল ওয়্যারের সাথে খুব ভালো চলবে। এরপর চলে আসি নোয়া। নোয়া যেমনই বললাম দাদা, শুরু হয়ে যাচ্ছে মাত্র ওই 4000 5000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, 4-5 হাজার টাকা থেকে আনুমানিক শুরু হয়ে যাচ্ছে, কারণ দামটা তো প্রচুর ফ্লাকচুয়েট করছে, একটা ফিক্সড প্রাইস থাকছে না। দেখুন এই যে ডিজাইনগুলো দেখছেন, তাহলে মোটামুটি 4000 5000 6000 টাকার মধ্যে হয়ে যাবে দাম অনুযায়ী। তো সব আজকের দাম অনুযায়ী বলছি, এবার যদি দাম বাড়ে একটু দাম বাড়বে। এছাড়া ডিসকাউন্ট থাকছে সবার জন্যই ধনতেরাস উপলক্ষে 13 অক্টোবর থেকে 28 অক্টোবর অবধি প্রচুর সব থেকে বাম্পার ডিসকাউন্ট থাকছে। তো কম মেকিং চার্জেস কেনাকাটা করতে হলে ওই দিনের মধ্যে অতি অবশ্যই আসতে হবে। চলে আসি কালেকশনে। এগুলো পাতের মধ্যে দেখছেন, ওয়েট থাকছে আনুমানিক 500 মিলি, 600 মিলি, 700 মিলি, 800 মিলি এরকম আনুমানিক ওয়েট থাকছে। দাম অনুযায়ী যদি আন 6000, 7000, 8000, 10,000 এরকম শুরু হয়ে যাচ্ছে।
ওকে,
এরপর চলে আসি নোয়া। নোয়া দেখুন মুখ নোয়া, মুখ নোয়া আনুমানিক শুরু হয়ে যাচ্ছে 3-3.5 গ্রাম থেকে, মানে 3-3.5 গ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর মুখ নোয়াগুলো শুরু হয়েছে, পুরো ভরাট কাজ থাকছে।
বাহ, একেবারে ভরাট কাজ।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন, মাছ মোটিভ আছে, ফ্লাওয়ার মোটিভ আছে, ময়ূর মোটিভ আছে। দেখুন এখানে আরো কিছু ডিজাইন, এগুলো মোটামুটি 5 গ্রাম, 6 গ্রাম, 4.5 গ্রামে এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন আরো কিছু ডিজাইন দেখায়। দেখুন দাদা কালেকশন প্রচুর আছে, আমি তাড়াতাড়ি যতটা পাচ্ছি সব কালেকশনগুলো কভার করার চেষ্টা করছি, দাদা আপনার একটা আইডিয়া পান। এবং নতুনত্ব কালেকশন দেখতে গেলে অতি অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন এবং দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাতে আরো নতুনত্ব ভিডিও আমাদের পেয়ে যাবেন। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, ফ্লাওয়ার মোটিভ করা, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন।
বাহ, এটা খুব সুন্দর।
এবার একটা দেড় প্যাচের দেখাই। দেড় প্যাচের এগুলো দেখে মনে হচ্ছে মিনিমাম 6-7 গ্রাম ওজন হবে, কিন্তু একদমই না, মাত্র 4 গ্রামে এগুলো এনেছি। এখানে শাঁখা পলা নোয়ার আরো প্রচুর সম্ভার আছে। দেখুন ডিজাইনগুলো সব প্রত্যেকটা দেখে নিন। এছাড়াও শোরুমে এলে আরো প্রচুর কালেকশন পাবেন এবং সব রকম সাইজেই পেয়ে যাবেন। দেখুন এবার 5 ধাতু নোয়া দেখাই। 5 ধাতু নোয়া মোটামুটি শুরু হয়ে যাচ্ছে মাত্র 3 গ্রাম 3.5 গ্রাম থেকে 5 ধাতু নোয়া শুরু হয়ে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, এগুলো সব কাস্টিং এর মুখ আছে, অতএব ডেলি ইউজ করলে আপনার কিচ্ছু হবে না, যত খুশি ডেলি ইউজ করতে পারেন। একদম লাইট ওয়েটের মধ্যেও আছে, সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন। এরপর চলে আসছে কিছু সকেট চুড়ি। সকেট চুড়ি শুরু হয়ে যাচ্ছে মাত্র 9-10 হাজার টাকা থেকে সকেট চুড়ি শুরু হয়ে যাচ্ছে। এবং সবকটা HUID করা, 22 ক্যারেট 916 HUID করাই রয়েছে।
এবার চলে আসি, দেখুন এই যে পাতের মধ্যে এগুলো আনুমানিক 1 গ্রাম 200, 1.5 গ্রাম, 2 গ্রামের মধ্যে এগুলো সব হয়ে যাবে এই পাতের মধ্যে। ভারী চাইলে ভারীও আছে, মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রামও পেয়ে যাবেন। সব 22 ক্যারেট 916 HUID করা এবং এগুলো ডেলি ইউজ করলেও কিছু প্রবলেম হবে না। শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিই, দেখুন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন।
বাহ,
দেখুন ডিজাইনগুলো দেখুন, ধানের শীষ, একটু স্টেয়ারকেস টাইপ ছেলা, সব রকম, একটু ফ্লাওয়ার টাইপ, সব রকমের ডিজাইন সে সেরকম পেয়ে যাবে।
সব কিছু যার যেরকম দরকার সে সেরকম পেয়ে যাবে।
আপনি এক ছাদের তলায় সবকিছুই পেয়ে যাবেন। দেখুন ডিজাইনগুলো দেখে নিন, প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন। অফারটা আমি একবার বলে দিই, অফারটা হচ্ছে সোনার দামে 1000 টাকা ছাড় এবং মেকিং চার্জেসে ফ্ল্যাট 55% ডিসকাউন্ট, সব থেকে বড় ডিসকাউন্ট দিচ্ছি, সব থেকে বড় অফার। এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 35% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রতিটা কেনাকাটার সাথে গিফট এবং 500 টাকার ক্যাশ ভাউচার থাকছে। অফারটা ভ্যালিড কিন্তু 13 অক্টোবর থেকে 28 অক্টোবর অবধি। প্রি বুকিং স্টার্টিং হয়ে গেছে, চাইলে প্রি বুকিং করতে পারেন। শোরুমের টাইমিং হচ্ছে সোম থেকে শনি 11টা থেকে 8টা 8:30 অবধি খোলা এবং রবিবারও খোলা থেকে 11টা থেকে 6টা 6:30 অবধি খোলা। যদি রবিবার আসেন একটা জাস্ট কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু all over India insurance courier service available আছে। নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন এবং কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারেন। সেই ফেসিলিটি কিন্তু আমাদের 12 মাসে অ্যাভেলেবেল থাকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কোন কোন কালেকশনগুলো বেশি ভালো লাগলো অতি অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে কি দেখছেন সেটাও জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন কি লাগলো। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসবো।